কতবার যে শেয়ার করেছি তোমাদের সঙ্গে তার ঠিক নেই, তাও আর একবার করছি। অলরেডি পরোটাটা আমি যখন মাখাই, যখন ময়াম দিই, তেলের আগে জোয়ান দিয়ে দিই, জোয়ান দিয়েছি আর একটু হিং দিয়েছি, বুঝতে পেরেছো? হিং দিয়েছি আর জোয়ান দিয়েছি, খুব টেস্টি হয় পরোটাগুলো। তাই জন্য জোয়ানটা দিই কেন জানো? অ্যাসিডটা একদম হবে না। ধরো আমার তো এই ফাস্টিং চলবে, এই তো শুরু হলো, এই জয় মঙ্গলবার, বাস জ্যৈষ্ঠ মাস চলে যাবে, আষাঢ় ঢুকবে, বিপত্তারিণী আছে, তারপরে আবার জন্মাষ্টমী আছে, চলবে। তো আমাকে তো দেখতেই পাচ্ছ অফিসও করছি, হ্যাঁ ফাস্টিংও করছি, তো ওই জন্য আমাকে ঠিকঠাক করতে হয়। মানে কী বলতো, পরোটায় আমি একটু জোয়ান মিশাই, জোয়ান মিশাই আর হিং দিয়ে দিই, ব্যাস সুন্দর, মানে একটা মানে কোনো হজমের কোনো রকম কোনো প্রবলেমই হয় না। তো চলো এটা আমার অলরেডি হয়ে গেছে, তো এটা রেখে দিই আমার কাঁসার থালায়। তারপরে আর একটা দিয়ে দেবো। আর যখন তোমরা যারা ইন্ডাকশান ইউজ করবে, যখন একটা প্রথম দিতে যাবে তো ফ্রাই করবে, ফ্রাইতে দিয়ে দেবে, ফ্রাই মোড, ফ্রাই মোড দিয়ে দিলে এবার তেলটা তো অসম্ভব গরম হয়ে যায় ফ্রাইটাই দিলে। তারপরে কি করবে, আস্তে করে নিয়ে চলে এসে স্লো কুকে দিয়ে দাও, ব্যাস। এই দেখো, এই দেখলে পরোটা কীভাবে ফুলছে। তাহলে অনেকেই তো ইন্ডাকশান ইউজ করো, তাই তো আমি জানি অনেকেই করো। আর তা যারা পরোটা যদি খেতে ইচ্ছে করে, পুচকি পুচকি আছে। আর আমি তো বারবার বলেছি আমার এই রান্নার চ্যানেল কোনো রকম মানে যারা খুব পোক্ত বা খুবই ভালো জানে তাদের জন্যে নয়, এটা যারা খুব ছোট বা সবাই নিজেরা রান্না করতে শিখেছে বা নতুন বিয়ে হয়ে বরের কাছে গেছে বা আলাদা থাকে, কিছু করার নেই এমন জায়গায়, আবার কেউ হয়তো ধরো স্টুডেন্ট যেমন আমার ছেলের মতন, তো ওই রকম যারা যে একটু ইচ্ছে করে খেতে, তাদের জন্য কিন্তু আমার এই রান্নার চ্যানেলটা। আমার রান্নার চ্যানেলটা তা মানে এমন নয় যে সেই সেজে গুজে সব গুছিয়ে গাছিয়ে বসবো, জাস্ট 10-15 মিনিটে রাঁধবো, বেরিয়ে যাব, এবং খেতে ভালো লাগবে, ভালো স্বাদ হবে, কিন্তু সময় কম লাগবে। এটাই হচ্ছে আমার মূল মন্ত্র আমার চ্যানেলের। তাই জন্য যারা ছোট করবে, কিন্তু শোনো যারা ছোট আছো তারা সাবধান কিন্তু, তেল যেন ছিটকে না পড়ে গায়ে, তাহলে কিন্তু মুশকিল। বলে আন্টি এমন দেখিয়ে দিল, ব্যাস আমাদের তেল ছিটকে চলে এলো, সেটা যেন না হয়। তো পরোটা তো খেতে ইচ্ছেই করে, তাই না? বাইরের পরোটা খেতে না খেয়ে, তো আজকে দেখো আমি সাদা তেল ইউজ করেছি, অলরেডি আমি সর্ষের তেলেই ভাজি, কিন্তু আজকে আমি একটু সাদা তেলটা নিয়ে এসেছিলাম, কারণ ভেবেছিলাম তোমাদের জামাইবাবু খাবে। দেখলাম জামাইবাবু আজকে বললো না ভাত খাবে, ওকে একটু মাছ ভেজে দিয়েছি আর পনির দিয়ে ও সুন্দর গপ গপ ভাত খেয়ে নিয়েছে। আর আমার ওই জন্য আজকে সর্ষের তেল ভাজা খাওয়া হলো না, আমি সাদা তেলটা যখন এনেছিলাম সাদা তেলটাতেই ভেজে নিয়েছি। তো চলো অলরেডি ভাজা হয়ে গেছে আমার, 4টে পরোটা করে নিলাম। বেশি আর করবো না, ক্ষমতা নেই, ভীষণ টায়ার্ড লাগছে। হ্যাঁ, এসে করলাম তো, পনিরটা করলাম, জামাইবাবুর মাছটা করলাম, তারপরে সন্ধে টন্ধে দিতে হয়। এখনও পর্যন্ত আমি মানে বিছনার ধারে যেতে পারিনি। তো চলো ভালো থেকো, শুভরাত্রি, জয় মঙ্গলবারের সবাইকে আবার আবার মা মঙ্গলচণ্ডীর সবকার আশীর্বাদটা সবাইকে দিয়ে দিলাম। মানে আমি তো আজকে ফাস্টিং করলাম, আজকে তো আমি একটু কৃচ্ছ সাধন করলাম, আমার যা ভালো যেটুকু হবে সেটাকে আমি তোমাদের সবাইকে শেয়ার করে দিলাম। চলো খেয়ে নিই।